katwa ahmadpur passenger অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমি সভাপতি, কেন্দ্রীয় কমিটির সভাপতি দিলীপ মণ্ডল কিছু বক্তব্য রাখছি। দীর্ঘ দিন আন্দোলনের ফলে আমাদের রেল লাইনের কোটি কোটি টাকা ব্যয় হয়েছে, কিন্তু প্যাসেঞ্জার অর্থাৎ সাধারণ যাত্রীদের তেমন কিছু সুযোগ সুবিধা এখনও পর্যন্ত আসেনি। কিন্তু তাই বলে আমাদের আন্দোলন থেমে থাকেনি, আন্দোলন চলছে, তিলে তিলে আন্দোলন আরও বিস্তার লাভ করছে। বিভিন্ন স্টেশনে যে সমস্ত আমাদের আন্দোলনকারী আছে তারা নতুন নতুন সংগঠন তৈরি করেছেন এবং তারা সংগঠনকে আরও বিস্তার লাভ করছেন। সারা ভারতবর্ষব্যাপী মাকড়সা জালের মতো এই রেল যে বিস্তৃত হয়েছে, পৃথিবীর বৃহত্তম রেল ব্যবস্থা এবং সবচেয়ে বড় লাভজনক সংস্থা, সেই সংস্থা তাদের যে পঁয়ত্রিশ লক্ষ কর্মচারী আছে স্থায়ী অস্থায়ী মিলিয়ে, তাদের বেতন ব্যবস্থা যেমন করতে হয়, নির্ধারণ করতে হয়, তেমনি যাত্রীদের সুবিধাও তাদেরকে দেখতে হবে। মাননীয় রেল মন্ত্রী এবং যে সমস্ত রেল আধিকারিক আছে তাদের কাছে আমার বিনীত নিবেদন যে সংগঠনের পক্ষ থেকে আমরা যে কথা বলছি, আমাদের সঙ্গে আলোচনা করে প্যাসেঞ্জারের সুযোগ সুবিধার কথা মনে মাথায় রেখে সকালে রামপুরহাট টু হাওড়া কিংবা শিয়ালদহ আমাদের একটা train দেওয়া হোক।
আজ দুই পাঁচ দু হাজার পঁচিশ আমরা আহমদপুর কাটোয়া রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আবারও আমাদের রেলের উচ্চতর আধিকারিকদের কাছে আবেদন করছি যে আমরা যেটা আশা নিয়েছিলাম সেই আশা আমাদের এখনও পূরণ হয়নি। আমাদের প্রথম দাবি যেটা ছিল রামপুরহাট থেকে হাওড়া বা শিয়ালদা যে ফার্স্ট গাড়ি আমরা চেয়েছিলাম সেই গাড়িটা যাতে আমরা পাই এবং বিকালে বা সন্ধ্যের দিকে সেই গাড়িটা যাতে রিটার্ন আসে, আমরা রেল দপ্তরের কাছে বারবার অনুরোধ করছি এবং সেই উপলক্ষে আজকে আমরা ফের ডেপুটেশন দিতে এসেছি যাতে আগামী দিনে আমাদের দাবি পূরণ হয় এবং এই দাবিটা পূরণ হলে বহু ছাত্রছাত্রী এবং অনেকে যারা কলকাতায় ডাক্তার দেখাতে যায় তাদেরও সুবিধা হবে এবং সাধারণ মানুষেরও উপকার হবে। এই দাবি রেখে আমি।
জনগণ দেখছেন, এই ট্রেনের দাবিতে এনারা সবাই এসেছেন। শুধু একটি মাত্র আমোদ রামপুরহাট থেকে হাওড়া, রামপুরহাট থেকে হাওড়া ফার্স্ট প্যাসেঞ্জার সকাল ছটার সময় আমাদের train দিতেই হবে। ভায়া হচ্ছে লাভপুর, কীর্ণাহার, কান্দরা, পাচন্দি, তারপরে কাটোয়া, তারপরে ব্যান্ডেল, ওই দিক দিয়ে হাওড়া। আমাদের একটাই উদ্দেশ্য, এই জনগণ লাভপুর বাসিন্দাদের, সমস্ত এই বাসিন্দা দেখছেন, এরা ট্রেনের প্রত্যেক দিনের প্যাসেঞ্জারেরা। আমাদের একটাই উদ্দেশ্য, শুধু রামপুরহাট থেকে হাওড়া পর্যন্ত ফার্স্ট প্যাসেঞ্জার train দিতেই হবে।
এবং ফিরে আসার train হাওড়া থেকে রামপুরহাট ফিরে আসার train একটা দিতে হবে, সেটা চারটে হোক পাঁচটা হোক, যেন রামপুরহাটে নটা কিংবা দশটার মধ্যে পৌঁছে যেতে পারি আমরা। এই সুবিধাজনক ব্যাপারটাকে দেখতে হবে সরকারকে। অনেক দিন ধরে এই আন্দোলন করা হচ্ছে, এই আন্দোলনে কোনো সুরাহা হচ্ছে না, হচ্ছে শুধু কাটোয়া থেকে আমোদপুর, বারবার কাটোয়া থেকে আমোদপুর, আমোদপুর থেকে কাটোয়া। সেটা যেটা দিচ্ছে সেটা প্যাসেঞ্জারের সুবিধা হচ্ছে না, শুধু চোখে দেখতে পাচ্ছি train আসছে train যাচ্ছে। আমাদের সুবিধার্থে শুধু রামপুরহাট টু হাওড়া একটা ফার্স্ট প্যাসেঞ্জার সকাল ছটার মধ্যে দিতে হবে, যাতে কলকাতাতে আমরা দশটায় পৌঁছাতে পারি। সেখানে অফিস আদালত ব্যবসা বাণিজ্য সমস্ত কিছু কাজ সেরে একেবারে সেই ট্রেনে চেপে আমরা রামপুরহাট যেন পৌঁছাতে পারি। আমাদের সমস্ত জনগণের ইচ্ছা পূরণ করতে হবে, এ দাবি মানতে হবে। বলুন, মানতে হবে, এই মানতে হবে,
আমাদের দাবি মানতে হবে, আগামী দিনে আমাদের ফার্স্ট প্যাসেঞ্জার train
আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে।
সকাল দিকে train দিতে হবে, সন্ধ্যায় train দিতে হবে। আগামী দিনে আমাদের train আরো বাড়াতে হবে, বাড়াতে হবে।
বৃদ্ধি করতে হবে। katwa ahmadpur প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশন কি? katwa ahmadpur প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশন কি? এই ট্রেন train বৃদ্ধি করলো কারা?
কাটোয়া অ্যাসোসিয়েশন আবার কারা?
এই train বৃদ্ধি করলো কারা?
কাটোয়া অ্যাসোসিয়েশন ছাড়া আবার কারা?
প্রকৃত সংগঠক, প্রকৃত আন্দোলন করে কারা?
কাটোয়া আহমদপুর অ্যাসোসিয়েশন ছাড়া আবার কারা?
এই সংগঠন আমাদের সমস্ত পথ দেখাবে, আমরা সমস্ত কিছু।
কাটোয়া থেকে সন্ধ্যেয় ফেরার train দিতে হবে, দিতে হবে, দিতে হবে। সারাদিনে ছ জোড়া train চালাতে হবে, সারাদিনে ছ জোড়া train চালাতে হবে,
চালাতে হবে, চালাতে হবে। জিন্দাবাদ, জিন্দাবাদ। আহমদপুর কাটোয়া প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। কলকাতা যাওয়ার ট্রেনের দাবিতে আজ লাভপুর রেলওয়ে স্টেশনে বিরাট জনসভা। যোগ দিন, যোগ দিন, যোগ দিন, যোগ দিন। গণডেপুটেশনে যোগ দিন, গণডেপুটেশনে যোগ।
জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
দিনে ছ জোড়া train বৃদ্ধি করতে হবে,
করতে হবে, করতে হবে।
সকালে train দিতে হবে,
দিতে হবে, দিতে হবে।
রাত্রে train দিতে হবে,
দিতে হবে, দিতে হবে। টিকিট কাটুন ট্রেনে চাপুন, টিকিট কাটুন ট্রেনে চাপুন, টিকিট কাটুন ট্রেনে চাপুন, টিকিট কাটুন ট্রেনে চাপুন,
টিকিট কাটুন ট্রেনে চাপুন, টিকিট কাটুন ট্রেনে চাপুন, টিকিট কাটুন ট্রেনে চাপুন।
মানুষের স্বার্থে টিকিট কাটুন,
টিকিট কাটুন ট্রেনে চাপুন, টিকিট কাটুন ট্রেনে দিতে হবে, দিতে হবে।
টিকিট কাটুন ট্রেনে চাপুন, হবে, অবিলম্বে কলকাতা যাওয়ার train দিতে হবে, অবিলম্বে কলকাতা যাওয়ার train দিতে হবে, টিকিট কাটুন ট্রেনে চাপুন, অবিলম্বে কলকাতা যাওয়ার train দিতে হবে,
দিতে হবে, দিতে হবে। দিতে হবে, দিতে হবে। টিকিট কাটুন ট্রেনে চাপুন। দিতে হবে, দিতে হবে।
আমাদের আজ মেন দাবি হচ্ছে কলকাতা যাওয়া আসা ট্রেনের দাবি। তাই এই বিষয় নিয়ে আমরা একটা সরকারকে চিঠি দিচ্ছি আপনার মাধ্যমে, ভবিষ্যতে যেন কলকাতা যাওয়া আসা ট্রেন পাওয়া যায়।
যাত্রীদের সুবিধা।
করলেই সব কিছু হবে। বাস।